দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
গত আগস্ট মাসের 9 তারিখে সম্ভবত রামকৃষ্ণ সেতুর একটা গাড়োয়ালের দিক, যেখান দিয়ে মানুষজন হেঁটে যান, ফুটপাতের অংশ রাতের বেলা ভেঙে পড়ে। সে খবর আপনারা কম বেশি সবাই জানেন, জানতে আর কেউ বাকি নেই। তারপরে আমরা একটা ব্রিজের পোস্টমর্টেম করেছিলাম, মনে আছে? পারলে সেই খবরটা আমাদের পোর্টাল বা ফেসবুক পেজ বা ইউটিউবে গিয়ে আরেকবার দেখুন যে অ্যাকচুয়ালি ব্রিজের কী অবস্থা, ভেতরের অবস্থা কী। ওপর থেকে তো সবাই দেখছেন কি হয়েছে না হয়েছে, ভেঙে গেছে একটা অংশ, ভেতরে কী অবস্থা ছিল সেই ছবি আমরা স্পেশাল একটি ক্যামেরা দিয়ে দেখিয়েছিলাম, একদম ভেতরে ভেতরে ঢুকিয়ে দিয়েছিলাম ক্যামেরার লেন্স, দেখেছিলাম। তারপরে বহু কাহিনী ঘটে গেছে, বহু নাটক ঘটেছে, বহু থিয়েটার হয়েছে, বহু যাত্রাপালা হয়েছে ব্রিজকে নিয়ে। গাড়ি বন্ধ, বাস বন্ধ, এই বন্ধ, সেই বন্ধ, আজ খোলা পরশু বন্ধ, পরশু খোলা তারপরের দিন বন্ধ, এসব নাটক চলেছে প্রশাসনের। তারপরে কি হলো, একটা কোম্পানি বরাত পেলো, ব্রিজের সংস্কার হবে শুনলাম। সেই সংস্কারের জায়গায় দেখা গেল তারা শুধু রেলিং লাগাচ্ছে। যে ঢালাই সিমেন্টের রেলিং ছিল, গার্ডওয়াল ছিল, সেই গার্ডওয়াল ভেঙে ফেলে দিয়ে তারা হালকা ওজনের রেলিং লাগাচ্ছে। কিন্তু আদৌ ব্রিজের কোনো সংস্কার হচ্ছে কি? আমাদের অন্তত এত দিন ধরে, এই 3 মাস ধরে কিচ্ছু মনে হয়নি যে সংস্কার কিচ্ছু হয়েছে বলে, কিচ্ছু হয়নি। তার কারণে এই 3 দিন আগে যে গাড়ি বন্ধ রাখা হয়েছিল ব্রিজের লোড টেস্টিং করার জন্য, আপনারা দেখেছেন সেই ছবি, যানজটে আটকে পড়ে নিশ্চয়ই ভালো করে উপভোগও করেছেন মজাটা, কী হচ্ছিল। লোড টেস্টিং হচ্ছিল 4টে লরিকে দাঁড় করিয়ে। সেই লরিগুলোকে দাঁড় করিয়ে যে লোড টেস্টিং হয়েছে সেই রিপোর্ট কিন্তু কেউ জানতে পারেনি। কিন্তু কানাঘুষো যেটা আমরা জেনেছি, যে খবর আমরা গতকাল করেছি, যে সেই লোড টেস্টিংয়ে ডাহা ফেল করে গেছে এই রামকৃষ্ণ সেতু। তার কারণ লোড নেওয়ার মতো কোনো ক্ষমতা নেই। যারা এই সেতুতে কাজ করছেন, সংস্কার করতে এসে, তারাও কিন্তু গোপনে নাম প্রকাশ না করে আমাদেরকে অনেকেই বলেছেন যে সেতু অদূর ভবিষ্যতে ভেঙে পড়ে যাবে। সরকারের উচিত আপনারা দাবি করুন তড়িঘড়ি আরও একটি বিকল্প সেতু নির্মাণের। কিন্তু কে কার কথা শোনে? মানুষের দাবি হলে কী হবে? মানুষের দাবি তো আজকাল সরকার মানে বলে কিছু মনে হয় না। সরকারের মনে হলে সরকার করবে, না মনে হলে করবে না। ভেঙে পড়ে পড়বে, মানুষ মরে মরবে তো কি। যাই হোক, তারপরে দেখা গেল কি যে গাড়ি আবার চালু হয়ে গেল 3 দিন পরে, যেখানে ছিলাম সেখানে ফিরে যাই। তারপরে এখন শুরু হয়েছে যেটা গার্ডওয়াল, অর্থাৎ যেটা ফুটপাতের অংশ যেটি ভেঙে পড়েছিল, সেই ভেঙে পড়া অংশ রিপেয়ার শুরু হয়েছে। মানে রিপেয়ার হবে, বাঁশ বাঁধা চলছে, পাইপ বাঁধা চলছে, নদী থেকে, নদী গর্ভ থেকে বাঁধা চলছে। সেই জায়গায় আমরা আরেকবার ঢু মারলাম যে দেখি তো এতদিন গেল, এর মধ্যে গতকাল বা পরশুদিন হেভি করে লোড টেস্টিং হয়েছে। সেই লোড টেস্টিংয়ে ব্রিজে অ্যাকচুয়ালি কী টেস্টিং হলো অবাক হয়ে যাবেন শুনলে। আমরা নতুন করে আবার দেখতে গেলাম তাই, যে ব্রিজের নিচে যে থাম্বা আছে, মানে পিলার আছে, যে পিলারের ওপরে ব্রিজ দাঁড়িয়ে আছে, সেই পিলারে কিন্তু ফাটল তখন ছিল না যখন আমরা পোস্টমর্টেম করেছিলাম। এবারে গিয়ে দেখা গেল সেই পিলারেও ফাটল। ভাবুন অবস্থাটা কতটা ডেঞ্জারাস। সিচুয়েশান কিন্তু আস্তে আস্তে আমার মনে হয় হাতের বাইরে যাচ্ছে ওদের।
ব্রিজের বহু জায়গায় ফাটল আমরা দেখিয়েছি, এক্সপেনশন জয়েন্ট ফেটে গেছে, তাছাড়াও বহু জায়গায় ফেটেছে, দেখিয়েছি কীভাবে চিচিং ফাঁক হয়েছে, হাঁ হয়ে রয়েছে, কোন জায়গাটা ভেঙে পড়ে যেতে পারে, নানা রকম দেখিয়েছি, ডেসক্রিপশান দিয়েছি, আপনাদেরকে বুঝিয়েছি, আপনাদেরকে মন্তব্য করতে বলেছি, সেই ছবি আপনারা দেখেছেন। কিন্তু এই গতকাল থেকে আজ অবধি আবার গিয়ে বহু রকমের নতুন নতুন ফাটল দেখতে পেলাম। এই দেখুন, এই যে ফাটলটা দেখছেন, এই ফাটলটা ছিল না। এখন যে ছবিটা দেখছেন, এই ফাটল ছিল না, আমরা পাইনি, ছিল হালকা ছিল। এই ফাটল আরও চওড়া হয়েছে, কেন আমরা কম্পেয়ার করেছি আগের সাথে। আগের ভিডিও আমাদের হাতে এখনও আছে, আজকের এগুলো নতুন ভিডিও, এর সাথে কম্পেয়ার করে দেখেছি আরও বড় ফাটল হয়েছে। পাশাপাশি বহু জায়গায় চিরফাট নিয়েছে। আর সবথেকে বড় রিস্কি আমাদের যেটা মনে হয়েছে, ডেঞ্জারাস সিচুয়েশন, সেটা হচ্ছে ব্রিজের যে মেন থাম্বা বা পিলার, যে থামের ওপরে দাঁড়িয়ে আছে পুরো রামকৃষ্ণ সেতু, সেই থামের বেশ কয়েক জায়গায় আমরা ফাটল পেয়েছি। তাহলে কি সংস্কার করবে, সংস্কার কারা করবে? আমাদের আদৌ মনে হয় না কোনো সংস্কার হবে বলে। নাম চর্চাই তো নেই এদের। এরা এবার গার্ডওয়াল নিয়ে লেগেছে, মানে যেটা আপনার ফুটপাথ ছিল সেই ফুটপাথের অংশ রিপেয়ার করবে বলে উঠে পড়ে লেগেছে, সেই কাজেই মন দিয়েছে। তারপরে আদৌ এইগুলো সংস্কার হবে? আর সংস্কার হলেও ব্রিজটাকে রাখা যাবে? আমাদের অন্তত আজকের এই ভয়ঙ্কর সব ছবিগুলো দেখার আদৌ মনে হয়নি। আমরা আজকেও যা যা ছবি দেখলাম, এই যে দেখুন এই ছবিগুলো আরও বেশি ভয়ঙ্কর, আরও বহু কিছু ভেঙেছে ভেতরে, এই ভাঙা অংশগুলো পড়েছিল না, আজকে দেখলাম বহু কিছু ভাঙা অংশ পড়ে আছে। ভাবুন অবস্থাটা, মানে ডে বাই ডে এর আরও খারাপ অবস্থা হচ্ছে। ফাটল বাড়ছে, তার মানে বিপদ বাড়ছে। কিন্তু নতুন সেতু নিয়ে কারও কোনো রকম চিন্তাভাবনা আছে বলে আমাদের অন্তত মনে হয় না। কানাঘুষো শুনছি ভোটের আগে 26-এ বিধানসভার আগে দুম করে শিলান্যাস করে দিয়ে একটা সেতু নির্মাণের ঘোষণা করে দেওয়া হতে পারে, কিন্তু সেটা জেনে রাখুন, সেটা হচ্ছে ভোট পাওয়ার লক্ষ্যেই হবে যদি হয়। আর যদি ভোটটাকে মেন ইস্যু না করে যদি সুস্থ চিন্তাভাবনা করা হতো, তাহলে এখনই সেই ঘোষণাটা করে দেওয়া হতো, শিলান্যাসও করে দেওয়া হতো, কাজে লাগিয়ে দেওয়া হতো। কেননা ফেলে রেখে দেওয়ার মতো বিষয় নয়। আজ না হোক কাল যদি 10টা গাড়ি সহ ভেঙে পড়ে, তার দায়টা কে নেবে? সরকার নেবে তো। এই যে দেখুন আজকের ফাটল দেখাচ্ছি, এক্সপেনশন জয়েন্ট আরও বেশি মানে চওড়া হয়ে গেছে, জয়েন্ট মুখগুলো আরও বেশি চওড়া হয়েছে, ফাটলগুলো আরও বেশি বড় হয়েছে। আর এই যে দাগ দেওয়া ছবিগুলো দেখছেন, এগুলো আপনারা আগে দেখেছেন। ব্রিজের তলার অবস্থা দিন দিন আরও ভয়ঙ্কর হয়ে উঠছে, আপনারা নিজেরা দেখুন। আমরা জাস্ট আজকে বিভিন্নভাবে স্পটে গিয়ে পরিদর্শন করলাম। ইচ্ছা আছে আর কিছুদিন যাক, আর সপ্তাহখানেক যাক, আরেকবার সেই স্পেশাল ক্যামেরা দিয়ে ভালো ভালো ছবি বের করব। এবার উল্টো দিকটায় যাব, সব দিকটা আমরা কভার করতে পারিনি, এখন নদীতে জলটা কমেছে, সে জল ছিল বলে সব দিকটা ভালোভাবে আমাদের কভারেজ আসেনি। আমাদের ইচ্ছা আছে সেই কভারেজটা হেভি সুন্দর করে করবো আর কি। মানে নদীর জলটা প্রায় কমে এসেছে, যদি শুকিয়ে শুকিয়ে যায় তাহলে দারুণ সুবিধা হবে। বাকি পুরো অংশ আপনাদের একদম ঝাঁ চকচকে ছবি দেখিয়ে দেবো আশা করছি। তবে জানি না তারপরেও সরকার পক্ষের সরকার বাহাদুর সরকার বাবু তাদের কোনো রকম হুঁশ ফিরবে কি না, আমার অন্তত মনে হয় না ফিরবে বলে। তবে এদেরকে একদম ধুয়ে দিয়েছেন আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগ, সেটাও দেখুন শেষে।
দেখুন, প্রথমত এবং শেষত এখানে বিকল্প একটা সেতু প্রয়োজন। আজকে 9 আগস্টের পর থেকে আজ পর্যন্ত যা হচ্ছে রামকৃষ্ণ সেতুকে নিয়ে সবটাই একটা নাটক, তাছাড়া অন্য কিছু নয়। যে সেতুটাকে 2018 সালে বিপজ্জনক সেতু হিসেবে পূর্ত বিভাগ ঘোষণা করেছে, সেই পূর্ত বিভাগের ভারপ্রাপ্ত মন্ত্রী 25 সালে বলছেন সেতুটির স্বাস্থ্য ভালো আছে। অনেক তো পরীক্ষা নিরীক্ষা হলো, জনগণের জীবন নিয়ে ছেলে খেলাটা করবেন না। কারণ এই যে সেতুর স্বাস্থ্য পরীক্ষা হয়েছে, সেই স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট জনসমক্ষে নিয়ে আসুন, তারপর গাড়ি চালান। আমি একটা সময় পুজোর আগে বলেছিলাম যে ভারী যানবাহন এবং পরিবহনের সঙ্গে যুক্ত গাড়িগুলো চালানো হোক। এখন এই সেতুর সমস্ত বিভাগে, স্বাস্থ্য পরীক্ষার সমস্ত বিভাগে অনুত্তীর্ণ, পরীক্ষায় ডাহা ফেল করেছে। সেতুটির স্বাস্থ্য ভালো নয়, সেতুটিকে বিপজ্জনক ঘোষণা করা হোক এবং যান চলাচল কি হবে, কতটুকু লোড সে নিতে পারবে সেই মোতাবেক যান চলাচল হোক, তার বাইরে একটিও পদক্ষেপ নয়। এই যে গাড়ির ধীর গতিতে চালাতে বলার কথা হচ্ছে 20 কিলোমিটার বেগে, আপনি দেখুন বিপজ্জনকভাবে বেপরোয়া গতিতে গাড়ি ঘোড়া ছুটছে। তাই আমার বক্তব্য, এটা যাদের দেখার দরকার তারা নজর দিন। আর বিকল্প সেতু চাই, এটা নিশ্চিত। এটা আরামবাগবাসীর শুধু চাহিদাই নয়, এটা সেতুটার জন্যই দ্বিতীয় সেতু প্রয়োজন। আমরা এর আগে 19 সালে এক আধিকারিক প্ল্যান করেছিলেন যে বিকল্প সেতু হওয়া উচিত, তখনই তিনি মাটি পরীক্ষাও করেছিলেন, সেই প্রস্তাবে গুরুত্ব দেওয়া হয়নি।
আমরা যদি একটু পাশের জেলায়
যাই, আপনার কৃষক সেতু, সেখানে 2022-23 অর্থবর্ষে সেখানে 246 কোটি টাকার একটা অ্যালোকেশন হয়েছিল, মনিটারি অ্যালোকেশন। সেখানে বলা হয়েছিল যে দ্বিতীয় কৃষক সেতু বা শিল্প সেতু 4 লেনের তৈরি করা হবে। বিগত অর্থবর্ষে 100 কোটি টাকা বরাদ্দ করা হয়, কিন্তু আজ পর্যন্ত সেখানে
এক ছড়া মাটি পড়েছে, একটা গর্ত করা হয়েছে, কোনোটাই হয়। 2021-এর নির্বাচনের আগেও রামকৃষ্ণ সেতু বিকল্প
রামকৃষ্ণ সেতু তৈরি করার কথা এরা ঘোষণা করেছিলেন। আজকেও 26-এর নির্বাচনের আগে এরা আবার বিকল্প সেতুর কথা বলছেন। অনেকে বলছেন চারটে বিধায়ক, বিধায়কেরা কি করবে, মাটি খুঁড়বে? বিধায়কেরা কি ইট বইবে? এইটা তো সরকারের পূর্ত দপ্তর, পূর্ত দপ্তরটা বিজেপির হাতে রয়েছে।
সরকারটা বিজেপির হাতে রয়েছে, করতে হবে। এরা যখন নিজেদের দায়িত্ব পালন করতে ব্যর্থ হচ্ছে, তখন সেই মহকুমার চারটে বিধায়কের দিকে আঙুল তুলে দিচ্ছে। কোনো কোনো সাংবাদিক আমার নামটা করেছেন, যে কথাটা আমি বলিনি, তার সাথে আমি কথা বলে দেখব। তো আমার দিনের শেষে এটাই বক্তব্য যে দ্বিতীয় বিকল্প সেতু হোক, মানুষের জীবন নিয়ে প্রাণ নিয়ে ছিনিমিনি খেলবেন না। ভয়ঙ্কর বিপজ্জনক কিছু ঘটে যাবার আগে যেটুকু স্বাস্থ্য এখনো পর্যন্ত ভালো আছে, সেই সেতুর বহন ক্ষমতা অনুযায়ী, ধারণ ক্ষমতা অনুযায়ী আপনারা গাড়ি, ছোট গাড়ি চালাবেন বা চালাবেন না, বড় গাড়ি চালাবেন, কিভাবে চালাবেন সেটা পূর্ত দপ্তর এবং পুলিশ আধিকারিক, মহকুমা শাসক যারা প্রশাসনের সঙ্গে যুক্ত আছেন তারা ঠিক করুন। বিপদের হাতে মানুষকে ফেলবেন না।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।